পাঠাবে। এবার আসুন, আল্লাহ রুহের জগতে আমাদের কাছ থেকে একটা ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু
বিরব্বিকুম। আল্লাহ বলছিলেন আমি কি তোমাদের রব নই? এখন রুহের জগতে আমরা ওয়াদা দিছিলাম, রুহের জগতের কথা দুনিয়াতে আসলে মনে থাকার কথা বলেন, মনে থাকার কথা, মনে থাকার কথা। 20 বছর আগের কথাই তো আমরা ভুলে গেছি। বিদেশে যখন ছিলাম, কেউ যদি সৌদি আরবে 20 বছর থাকে, বাংলাদেশে আসার পরে 20 বছর পরে 10 বছর পরে সৌদি আরবের কথা ভুলে যায়। ঢাকায় চাকরি করলেন 10 বছর, সাভারে এসে থাকলেন 20 বছর, 10 বছর আগের কথা ভুলে গেছে, ঢাকার কথা ভুলে গেছে। এই তো মাত্র এই জগতের ভিতরে স্থান পরিবর্তন হওয়ার কারণে এক দেশের কথা, এক থানার কথা, এক জেলার কথা আরেক জেলায় মনে থাকে না। রুহের জগতের কথা দুনিয়াতে মনে থাকবে কেমনে? আল্লাহ পাক আমাদের জন্য এরকম হবে জানতেন। এজন্য রব্বুল আলামিন করলেন কি, দুনিয়াতে আসার পরে মানুষ যেন ওই আলাস্তু বিরব্বিকুম, হাসরের ময়দান, কবর জগৎ, দুনিয়ার জগৎ, মায়ের গর্ভ, এমনকি আলমে আরওয়ার ভিতরে যেই ওয়াদা করেছিলেন ওই ওয়াদার কথা যেন মানুষ দুনিয়াতে ভুলে না যায়। এই জন্য আল্লাহ পাক দুনিয়াতে দৈনিক 5 বার কোচিং সেন্টারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আমাদের ছেলে মেয়েরা স্কুলে পড়ে কিনা, কলেজে পড়ে কিনা, মাদ্রাসায় পড়ে কিনা, আমাদের সন্তানরার জন্য টিউশনি মাস্টার রাখি, কোচিং সেন্টারে ভর্তি করে দেই। কেন দেই? যাতে করে এসএসসি ফাইনাল পরীক্ষায় রেজাল্টটা ভালো করে, কমন প্রশ্নগুলার উত্তর যেন সঠিকভাবে দিতে পারে, এই জন্য কোচিং সেন্টারের ব্যবস্থা। এই কোচিং সেন্টারের উদ্দেশ্য হলো, প্রাইভেট মাস্টারের উদ্দেশ্য হলো আমার সন্তান ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার পরে সে যেন ভুলভাল উত্তর না দেয়, সঠিক উত্তর যেন লিখতে পারে। এই জন্য আমরা টিউশনি সেন্টার, কোচিং সেন্টারে ভর্তি করি। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদের এই ভুলে যাওয়া রোগ থেকে বাঁচার জন্য, বান্দা বান্দিদেরকে জান্নাতি বানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে উল্লেখযোগ্য দুইটা ক্লাসের ব্যবস্থা করেছেন। একটা ক্লাসের নাম হলো কোরআনুল কারীম।
একটা ক্লাস হলো কোরআনুল কারীম, কোরআন আমাদেরকে শিক্ষা দেয় ইহকাল পরকাল, জাগতিক পরকালীন সব কিছুই কোরআনে হাকিমের মাধ্যমে আমরা শিখতে পারি। দ্বিতীয় নম্বর হলো এই কোরআন বুঝবো কেমনে? এই কোরআনের সঠিক মর্ম অর্থ বোঝার জন্য একজন মাস্টার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর পূর্বে লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন, যাদের নাম হলো রিজালুল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত কিছু পুরুষ। সুবহানাল্লাহ কোন,
যাদেরকে আমরা বলি পয়গম্বর।
এক নম্বরে হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দ্বিতীয় নম্বর হলো পয়গম্বর রিজালুল্লাহ। এই কোরআন, এই কিতাব আর হলো পয়গম্বর। এই পয়গম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই কোরআনের মর্ম অর্থ এই কোরআন এইভাবে আমল করলে সহি আমল করা হবে। এই কোরআন শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামকে, সাহাবীরা তাবিকে, তাবিরা তাবি তাবিঈকে, এইভাবে শিক্ষা দিতে দিতে আজ পর্যন্ত ওলামায়ে কেরামগণ এই কোরআনের সঠিক ব্যাখ্যা করেন। আর এই সঠিক ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম করবে, আর তার সঙ্গে থাকবে আলোকবর্তিতা আল্লাহর 30 পারা কোরআন।
কয় পারা কোরআন?
সম্মানিত হাজিরিন, 30 পারা কোরআন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই তরিকা, সুন্নত তরিকা দেখায় দিয়েছেন, রাসূলের সিরাত, আল্লাহর কোরআন, এই সিরাত আর কোরআনের মাধ্যমে এই দুইটা ক্লাস আমরা যখন পাইলাম, আল্লাহ পাক বললেন ক্লাস যখন হয়ে গেল, এখন তোমার কোচিং দরকার, প্রাইভেট দরকার, এখন তোমার একা একা রিভিশন বারবার দরকার। সুবহানাল্লাহ কোন। এই বারবার রিভিশন দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দৈনিক এমন একটা ইবাদত দিলেন, যেই ইবাদতের নাম হলো সালাত, যেই ইবাদতের নাম হলো নামাজ। ঈমান আনার পরে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। ঈমান আনার পরে আমাদের উপরে সর্বপ্রথম যেই ইবাদতটা, আল্লাহর যেই হুকুমটা আবশ্যক হয়ে যায়, ওই ইবাদতের নাম হলো নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজের ভিতরে আল্লাহ পাক রুহের জগতের ওই শব্দটা আমাদেরকে কিভাবে তালিম দিয়েছেন, আমাদের জন্য কোচিং এর ব্যবস্থা করেছেন। ভালো করে মন দিয়ে শোনেন। এই নামাজের ভিতরে অবস্থা হলো তিনটা। কয়টা?
আমার কথা বুঝেন না? কথা বলেন। নামাজের ভিতরে অবস্থা কয়টা? একটা হলো কিয়াম, দাঁড়ানো, এই হলো এক হালত, প্রথম হালত। দ্বিতীয় হালত হলো রুকু, আছে না? তিন নম্বরের হালত হলো সেজদা। নামাজের তিনটা হালতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক যত নামাজ আমরা পড়ি, নফল নামাজ পড়ি আর না পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি আর না পড়ি, কিন্তু ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ আকেল বালেগ পুরুষের জন্য মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। এখন কোন হুজুর আমি তো নামাজই পড়ি না, পড়েন না, এটা আপনার সমস্যা। এজন্য ফরজ কি বাতিল হয়ে গেছে? আপনি 100 জন লয়ে যদি 500 জন হাজার মানুষ দিয়া যদি আপনি ফতোয়া দেন পাঁচ ওয়াক্ত নামাজ মানি না, <laughs> ফতোয়া জারি হবে। আপনার ফতোয়া শয়তানের কাছে ভালো লাগবে। কার কাছে ভালো লাগবে? শয়তানের কাছে ভালো লাগবে। কিন্তু কোন সামান্য পরিমাণ ইমানদার মুত্তাকি মুহসিনিন যারা আছে তাদের কাছে ভালো লাগবে না। আল্লাহ পাক কত সুন্দরভাবে আমাদেরকে মহাব্বত করে, ভালোবাসা দিয়া আমরা যেন জান্নাতের মালিক হতে পারি, আমরা যেন মৃত্যুর সময় মুস্কি হাসি দিয়া মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ পাক কত ভালোবাসেন আমাদেরকে। এই জন্য রব্বুল আলামিন আমাদের নামাজের ভিতরে আমাদের জন্য কোচিং সেন্টারের ব্যবস্থা করেছেন, প্রাইভেট পড়ার ব্যবস্থা করেছেন। এই নামাজের ভিতরে হালত হলো তিনটা। এক নম্বর হলো দাঁড়ানো, কিয়াম। নামাজ শুরু করলেন, তাকবীর বলে তাহরিমা বাঁধলেন, তাকবীরে তাহরিমা পরে আপনি যখন হাত বাঁধলেন, শুরুতেই পড়লেন আল্লাহ পাক আবশ্যক করে দিলেন সূরা ফাতিহা। সূরা ফাতিহা প্রত্যেক নামাজে আছে না নাই? সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না। সূরা ফাতিহার শুরুতে আপনি পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওই রুহের জগতে আল্লাহ পাক বলেছেন আলাস্তু বিরাব্বিকুম। আলহামদুলিল্লাহ শুরুতে, সূরা ফাতিহার শুরুতে আল্লাহ পাক সেই আলাস্তু বিরাব্বিকুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রব্বুন পাইছেন কিনা, যাতে করে ওই রুহের জগতের সেই ওয়াদার কথা আপনি আমি যেন ভুলে না যাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের প্রথম হালতেই, প্রথম আয়াতের ভিতরেই আল্লাহ পাক আমাদেরকে সরায় দিতেছেন, ও বান্দা হুঁশিয়ার সাবধান, তোমার রব তোমারে বলে নাই, তুমি তোমার রবকে বলো নাই, সুতরাং তুমি সঠিক পথে আছো।
দ্বিতীয় হালত গেলেন রুকুর হালত। রুকুর হালতে যাওয়ার পরে রুকুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের তরিকার ভিতরে একটা তাসবিহ দিয়েছেন, ওই তাসবিহটা আমরা পড়ি, সুবহানা রাব্বিয়াল আযীম। আছে না নাই? সুবহানা রাব্বিয়াল আযীম, আলাস্তু বিরাব্বিকুম। রুহের জগতে আল্লাহ যেই শব্দ দিয়ে আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, রুকুতে যাওয়ার পরেও ওই ওয়াদার কথা রুকুর ভিতরে আল্লাহ পাক স্মরণ করায়া দিলেন। আল্লাহ পাক বারবার রিভিশন দিচ্ছেন যাতে করে মৃত্যুর পরে তুমি যেন মৃত্যুর সময় আমার রবের কথা, আমি রবের কথা যেন বলে না যাও। সুবহানাল্লাহ কইবেন। রুকু থেকে উঠলেন, সেজদায় গেলেন। সেজদাটা হলো বান্দা আর আল্লাহ নিকটবর্তী হওয়ার একটা জায়গা। উসজুদু ওয়াকতারিব, সুবহানাল্লাহ। এই তিন হালতের ভিতরে সিজদাটা হলো আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। তাফসীরে রুহুল বায়ানিতে ভিতরে আছে, বান্দা যখন সিজদা দেয় আল্লাহ পাক আরশে আজিম থেকে তার রহমতের হাতটা আমার আপনার মাথার ভিতরে মহাব্বত দিয়া ভালোবাসা দিয়া হাতটা বুলায়া দেয়। সিজদা যখন দিলাম, এই সিজদার ভিতরে আল্লাহ পাক এই সেজদার মাধ্যমে উসজুদু ওয়াক্তারিব, বান্দার আল্লাহ নিকটবর্তী হয়ে যায়, খালেক আর মাখলুক নিকটবর্তী হয়ে যায়। কেমন নিকটবর্তী? মেরাজের রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আল্লাহর নিকটবর্তী হয়েছিলেন। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ধনু তীর পরিমাণ দূরত্বে আল্লাহ এবং রাসূল অবস্থান করেছিলেন। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামগণ বলেন, রাসূলুল্লাহ 63 বছর জিন্দেগিতে একবার আল্লাহ পাকের মেরাজ করেছিলেন, দিদার পেয়েছিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা দৈনিক পাঁচবার খুশু খুশু দিয়া যদি নামাজ আদায় করে, আসসালাতু মিরাজুল মুমিনিন, দৈনিক পাঁচবার উম্মতি মুহাম্মাদির মেরাজ আল্লাহর সাথে হয়ে যাবে।
সিজদায় গেলেন, সিজদায় যাওয়ার পরে আল্লাহ পাক সিজদার ভিতরে একটা তাসবিহ আমাদের জন্য আবশ্যক করে দিলেন। ওই তাসবিহটা হলো সুবহানা রাব্বিয়াল আলা। রব আছে না নাই? দাঁড়ানো অবস্থায় রবের সাথে, কিয়াম অবস্থায় রবের সাথে, সেজদা অবস্থায় রবের সাথে আপনার পরিচয় হলো, কথা বললেন। এইভাবে দৈনিক পাঁচবার যখন রবের প্রশংসা করবেন, রবের কথা স্মরণ করবেন, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে যদি জীবন যাপন করতে পারো, আর জীবনের শেষ সময় যখন তোমার সামনে এসে যাবে, ও আমার বান্দা বান্দিরা, আমি তখনই তোমার জন্য রহমতের একজন ফেরেশতা কানে কানে আমি তোমার সামনে আমার জান্নাতের দরজা খুলে দেওয়ার ওয়াদা জারি করে দিব। এই মৃত্যু আমাদের জন্য আছে না নাই? এই মৃত্যু থেকে পৃথিবীর কেউ বাঁচতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেথায় পালাও তুমি, লোহার ঘরের ভিতরে, আসমানের উপরে যদি তুমি সিঁড়ি লাগায় পালাও, আত্মগোপন করো, পাহাড় পর্বতের ভিতরে তুমি যদি যায় গোপনে আত্মগোপন করো, এক সেকেন্ড আগেও এক সেকেন্ড পরেও তোমার জান কবজ করা হবে না। বরং যখন যেথায় নির্ধারিত জায়গায় মালাকুল মউত তোমার সামনে, মালাকুল মউত তোমার সামনে তোমার জান কবজ করার জন্য হাজির হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আদম, শীষ, ইদ্রিস 3 নম্বরের নবী, আল্লাহ যার উপরে 50টা সহিফা নাজিল করেছিলেন, হযরত ইদ্রিস পয়গম্বর আলাইহিস সালাম জিব্রাইলের সাথে তার সম্পর্ক ছিল ভালো। দুস্থ মানুষ, পয়গম্বর আর জিব্রাইল দুস্থ, একজন আরেকজনের সাথে খুব ভাব, খুব মহাব্বত, খুব ভালোবাসা। হযরত জিব্রাইল একদিন আইসা বলতেছে, ও পয়গম্বর ইদ্রিস, তোমার জন্য সুসংবাদ আছে। কি এমন সুসংবাদ আছে ভাই জিব্রাইল? কয়, আল্লাহ আমার মাধ্যমে তোমাকে জানায় দিয়েছেন, তুমি এখন থেকে যা ইবাদত করবা সব ডবল। আল্লাহ তোমার জন্য এই ঘোষণা দিয়েছেন, যত ইবাদত করবা ইবাদত করবা, একটা সওয়াব পাইবা দুইটার, ইবাদত করবা 10টা সওয়াব পাইবা 20টার, যত ইবাদত করবা সব ইবাদতের সওয়াব আল্লাহ ডবল করে দিবেন।
হায় রে আল্লাহর পয়গাম্বর এই খবর শোনার পরে আরো বেশি পাগল হয়ে গেছে। আমরা হইলে করতাম সর্বনাশ। শবে বরাত যদি সারা রাত ভালোভাবে যদি নামাজ আদায় করি, এরপরে বগলে হাত দিয়া হুক্কা হুয়া, যে ইবাদত করছি রে, আগামী মে এক বছর নামাজ লাগবে না। এরকম মুসল্লি আছে না নাই? কয় দোস্ত আমার দোস্ত যে ইবাদত করছে কালকে রাত্রে, হায় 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 রে, দোস্ত তো জান্নাত কামাই করে ফেলাইছে। দোস্তে দোস্তে আলাপ করে, দোস্ত রে আবার যদি সামনে বছর শবে বরাত আর একটা পাই, হুজুরে কইছে হাজার বছর ইবাদত করার চাইতে আরো বেশি সওয়াব। সর্বনাশ, এত সওয়াব থমু কই, নামাজ টামাজ কিছুই লাগবো না, জো চিন্তা নো ফুর্তি, চিন্তা নাই ভাবনা নাই, শুধু ফুর্তি আর ফুর্তি। আল্লাহ যদি আমাদের কি কইতো, এই সলিমউদ্দিন তুই ইবাদত যা করবি ডবল সওয়াব দিমু, তাহলে আমরা কি করতাম? বাস 5 ওয়াক্ত নামাজ 10 মিনিটে পড়া কইতাম আল্লাহ 50 ওয়াক্ত হয়ে গেছে, বাস কাম শেষ। আল্লাহর পয়গম্বর ইদ্রিস জিব্রাইলকে বলতে লাগলেন, ভাই জিব্রাইল, আল্লাহ আমাকে যেই উপহার দিয়েছেন, আমার জন্য যেই পুরস্কারের ঘোষণা করেছেন, আমার এখন জানতে মন চায় আমার হায়াত কতদিন আছে। যদি আমি হায়াতটা জানতে পারতাম আমার মনটা শান্ত হতো, আমি আরো বেশি বেশি ইবাদত বন্দেগী করতাম, যাতে আল্লাহর নৈকট্য আরো বেশি বেশি হাসিল করা যায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম জিব্রাইলকে খুব করে ধরলো আর বলল, জিব্রাইল তুমি একটু খবরটা নিয়ে আসো, আমার হায়াত কতদিন আছে। হযরত জিব্রাইল বলেন, আল্লাহর পয়গম্বর, আমার দায়িত্ব হলো আপনার মতো পয়গম্বরের কাছে আল্লাহর মেসেজগুলা, সংবাদগুলা পৌঁছায় দেওয়া। কার হায়াত কতদিন আছে, কার মৃত্যু কখন হবে, এই দফতর তো আমার কাছে না, বরং এই দফতর হলো আজরাইলের কাছে। এই আজরাইলের দফতর হলো, অফিস হলো চতুর্থ আসমানে। সেই চতুর্থ আসমান ছাড়া এই খবর আনা যাবে না। মালাকুল মউত ছাড়া আপনার এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না, আমার দ্বারা সম্ভব না। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলল, ভাই জিব্রাইল, যে কোনো মূল্যেই হোক মালাকুল মউত থেকে এই সংবাদটা তুমি আমাকে এনে দাও।